গতকালকের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমরা আমাদের কলপাটটা পাকা করছি। তো আজকের ভিডিওতে দেখাবো যে সম্পূর্ণ কাজটা কিভাবে শেষ করলাম আর পুরো কাজটা শেষ করার পর কেমন দেখা যাচ্ছে। ঢালাইয়ের জন্য যে মিক্সচারটা রেডি করা হয়েছে সেটা আমাদের উঠানে, তো ওখান থেকে এই পর্যন্ত আনতে বেশ ভালোই খাটুনি হয়ে যাচ্ছে সবার। যদি কাছাকাছি মিক্সচারটা তৈরি করা যেত তাহলে ওদের একটু কষ্ট কমই হতো। মোট চারজনের মতো কাজ করছে, একজন ঢালাই রেডি করছে আর দুইজনে তো বয়ে বয়ে নিয়ে আসছে, আর প্রধান যে মিস্ত্রি সে কলের কাছে দাঁড়িয়ে থেকে ঢালাইগুলো সমান করে দিচ্ছে। সবাই না অনেক দ্রুত দ্রুত কাজ করছিল, মানে সবাই চাচ্ছিল যেন কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়, অন্তত ঢালাইয়ের কাজটা। কারণ ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা জানি না, কিন্তু আকাশে কিন্তু অনেক বেশি মেঘ করেছে, দূরে তো বিদ্যুৎ চমকাচ্ছিল আর বৃষ্টিও হচ্ছিল। কাজ শেষ করার আগে যদি নেমে যায় তাহলে আসলে কাজের অনেকটাই ক্ষতি হয়ে যাবে। তো এই জন্য যার যতটুকু শক্তিতে কুলাচ্ছিল সে ততটুকুই বয়ে নিয়ে আসছিল। আর এই পাবলিক তো দুই হাতে দুইটা বালতি ধরেছে, দুটো বালতি নিয়ে সে একবার হনহন করে যাচ্ছে আবার চলে আসছে। তো ওরা যেহেতু বাইরে এত কষ্ট করছে, ওদের একটু খানা পিনার তো ব্যবস্থা করতে হয়। বাসায় কিন্তু ভেতরে ওদের জন্য রান্না বান্না চলছে, কারণ দুপুরবেলা সবাই বাসায় খাবে। তো তার আগে ভাবলাম যে দুপুরের খাবারটা দেওয়ার আগেই ঢালাইয়ের কাজটা শেষ হলেই আমি ওদের কিছু খেতে দেই। এর জন্য ফুফাতো বোনকে বললাম যে গাছ থেকে একটা পেঁপে ছিঁড়ে নিয়ে যা, আর ঘরে অবশ্য আগে থেকে একটা ছেঁড়া ছিল, তো দুইটা পেঁপে ওদের কেটে দিব, ওরা যাতে আগে খেয়ে নিতে পারে। রান্না শেষ হতে একটু সময় লাগবে, আর তাছাড়া ওরা কাজ শেষ না করে খেতে যাবে না। তো এখানে কয়েকটা রড মাঝখানে দিয়ে দেওয়া হচ্ছে যাতে জিনিসটা একটু মজবুত হয়। ঠিক এই কারণেই একজন প্রধান মিস্ত্রি রাখা হয়েছে, নাহলে নিজেরা যদি পণ্ডিতি করতাম এত কিছু মাথায় থাকতো না। এই রডগুলোর কারণেই ঢালাইটা বেশ ভালোই মজবুত হবে। আপনারা কি মাইবিনের বাবাকে খেয়াল করেছেন? সে কিন্তু বেশ ভালোই পরিশ্রম করছে। এমনিতে কিন্তু সে ভীষণ অলস মানুষ, কিন্তু এরকম কোনো কাজ টাজ থাকলে সে বেশ আগ্রহ নিয়েই করে। আজকেও কিন্তু ধামধুম করে সে কয়েক বালতি ঢালাই নিয়ে এসেছে। তো এখানে ঢালাইয়ের কাজ মোটামুটি শেষের দিকে, আর অল্প একটু আছে, ওটুকু হলে হয়ে যায়। কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ না, অনেক কাজ আছে। কিন্তু আমার প্রথম প্রথম আসলে মাথায় ঢুকছিল না যে এত কি কাজ। তারা বলছিল সন্ধ্যা হয়ে যাবে কাজ শেষ করতে করতে। তারপর আসলে দেখলাম যে না, আসলে কম কাজ না, বেশ ভালোই কাজ আছে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, আপনারাও বুঝতে পারবেন। তো এখানে কি করা হচ্ছে, আমাদের ঢালাই কিছুটা বাকি রয়ে গেছে, তো ভাবলাম যে আরেকটু বাড়িয়ে বড় করে দেই। মিস্ত্রি আমাকে বলছিল যে আপনি চাইলে ঢালাইটা আরো উঁচু করেও দিতে পারেন, অথবা আপনি সামনে আরো একটু আগিয়ে বড় করেও দিতে পারেন। তো ভাবলাম যে উঁচু করে কোনো কাজ নেই, যদি আরেকটু বড় করে করা যায় তাহলে খারাপ হবে না। ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, কলের এই সাইডটা কিন্তু উঁচু আর ওই সাইডটা কিন্তু ঢালু। মানে এমনভাবে তৈরি করা হয়েছে যে কল চাপলে যে পানি বের হবে একটু পানিও ওখানে দাঁড়াবে না, সব পানি সামনে বিলে চলে যাবে। তো ঢালাইয়ের জন্য যে মিক্সচারটা রেডি করেছিলাম, কলপাটটা বাড়িয়ে দেওয়ার পরেও আরেকটু বেঁচে গিয়েছিল। তো ভাবলাম যে আমাদের সিঁড়ির সামনে জায়গাটুকু একটু ঢালু হয়ে গেছে, ওখানে পানি এসে জমে থাকে, যার কারণে ওই জায়গাটা আবার সমান করে দিয়েছি। তো আমাদের ঢালাইয়ের কাজ মোটামুটি শেষ, এখন ইট ওপর দিয়ে দিয়ে একটু বাউন্ডারির মতো করে দেওয়া হচ্ছে। তো এখন আমি একটু বলি, আমার গত ভিডিওটা দেখে অনেক আপু আমাকে কমেন্ট করেছেন যে আমি যখন বললাম যে সরকারিভাবে আমরা টিউবওয়েল লাগিয়েছি, ডিপ টিউবওয়েল আর কি, তো এটা কিভাবে লাগালাম, মানে প্রসেসটা আসলে কি, তো এটা আমি একটু বলি। আমাদের এলাকায় হচ্ছে পানি অত বেশি একটা ভালো না, তো যে যে এলাকায় আসলে পানি ভালো থাকে না সেসব এলাকায় কিন্তু এরকম ডিপ টিউবওয়েল সরকারিভাবে বসিয়ে দিয়ে যায়। এর জন্য আসলে চেয়ারম্যানের সাথে যোগাযোগ করতে হয়, তিনি আসলে ব্যবস্থা করে দেন। এমনিতে এটা নিজেরা বসাতে গেলে বেশ ভালোই খরচ হয়, কিন্তু যদি সরকারিভাবে হয় তাহলে অর্ধেকেরও কম খরচে হয়ে যায়। তবে এটা যেহেতু সরকারি কাজ, একটু লেন্দি প্রসেস, মানে আমরা বেশ অনেক দিন ধরে ওয়েট করেছিলাম।
এই কলের জন্য আর কি। আবেদন করারও প্রায় বছরখানেক পরে এসে আমাদের কলটা বসিয়ে দিয়ে যায়। তবুও আলহামদুলিল্লাহ যে দেরিতে হলেও আমাদের ডিপ টিউবওয়েলটা বসানো গিয়েছে। কিছু কিছু জায়গায় তো বসানোও যায় না, দেখা যায় যে কোথাও কোথাও পাথর বেঁধে যায়, আর পাথর বেঁধে গেলে ওখানে পাথর কেটে পাইপও ঢুকানো যায় না, আর কলও বসানো যায় না। ঢালাইয়ের কাজ অর্ধেক শেষ করার পরে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে। আজকে সবাইকে আমাদের বাইরে রান্নাঘরটায় খেতে দিয়েছিলাম। আমি ওই রান্নাঘরটা একটা চৌকি দিয়েছি, ওই চৌকিতে বসেই সবাই খাওয়া দাওয়া করেছে। তো ঢালাই শেষ করার পর যখন একটু শুকিয়ে গেছে, তারপরে এই তো এখন ফিনিশিং দেওয়া হচ্ছে। কাজটা আমি ভেবেছিলাম যত সহজে হয়ে যাবে, ততটা সহজও আসলে না। এটাকে সুন্দর আর একটা স্মুথ ফিনিশিং দেওয়ার জন্য বেশ ভালোই পরিশ্রম করা লেগেছে। তো এই যে দেখেন, এখন কিন্তু মোটামুটি হয়ে গেছে। তো তারপরেও কাজ শেষ হয়নি, এখন হচ্ছে তারা রং করছে, মানে রং বলতে সিমেন্টের সাথে কালো রং মিশিয়ে এখন এটা পুরোটা পলিশের মতো করে দিয়ে দেওয়া হচ্ছে। মানে এটাকে আমি আর কি বলবো বুঝতে পারছি না। আমার কাছে মনে হচ্ছিল ওই সিমেন্টটা দিয়ে উপরটা পলিশ করে দিচ্ছে এরকম আর কি। আর এই কাজটা করতে করতে কিন্তু একদম সন্ধ্যা হয়ে যায়, দেখেই তো বুঝতে পারছেন চারপাশে কেমন অন্ধকার হয়ে আসছে। আর রাত হয়ে গেলেও ওরা একদিনেই কাজটা শেষ করে যায়। তো এই তো আমাদের কাজ শেষ, আমাদের কিন্তু কলপার রেডি হয়ে গেছে, যদিও অন্ধকারে ভালো মতো বোঝা যাচ্ছে না। দিনের বেলা এটা দেখতে কেমন লাগছে এটা আমি আপনাদের পরে ভিডিওতে দেখিয়ে দিব। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।